বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই পাঁচটি আলামতে বুঝবেন আল্লাহ আপনাকে খুব বেশি ভালোবাসেন। প্রিয় দর্শক, কি সেই পাঁচটি আলামত? এখন একটু চেক করুন যে পাঁচটি আলামত আপনার মধ্যে আছে কিনা। যদি এই পাঁচটি আলামত আপনার মধ্যে থাকে তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে খুব ভালোবাসে। আর যদি না থাকে তাহলেও ভিডিওটি দেখুন এবং সেই পাঁচটি আলামতের কাজ করুন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। বন্ধুরা, আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন। সকল বান্দার প্রতি তার দয়া অফুরন্ত। গুনাহগার বান্দাকে তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আবার কোনো বান্দাকে তিনি খুব বেশি ভালোবাসেন আমল ও তাকওয়ার কারণে। এই পাঁচটি আলামত দেখেই চেনা যায় তাদের। আজকের ভিডিওতে হাদিসের আলোকে সেই আলামতগুলোর বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Welcome to our channel. প্রতিদিন সুন্দর সুন্দর বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো প্রিয় দর্শক, জেনে নিন সেই আলামতগুলো কি কি। সর্বপ্রথম আলামতটি হলো মানুষ তাকে ভালোবাসবে, অর্থাৎ মানুষ যাকে ভালোবাসবে বুঝে নেবেন আল্লাহ তাকে ভালোবাসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইল আলাইহিস সালাম ডেকে বলেন, হে জিব্রাইল, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। হাদিসের রাবি বলেন, অতঃপর জিব্রাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক বান্দাকে বেশি ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বললেন, হে জিব্রাইল, আমি অমুককে ঘৃণা করি, তাই তুমিও তাকে ঘৃণা করো। রাবি বলেন, অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তাই তোমরাও তাকে ঘৃণা করো, এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও উপস্থাপন করা হয়। প্রিয় দর্শক, এখানে উল্লেখ্য যে অনেক মুনাফিক চরিত্রের মানুষকেও দেখবেন বহু মানুষ ভালোবাসে, তাদের বহু সংখ্যক ফ্যান ফলোয়ার আছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি তাদেরকেও আল্লাহ ভালোবাসেন? এর উত্তর হলো না, কেননা তাদেরকে আল্লাহ ভালোবাসেন না। তাহলে এর কারণ কি? এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মূলত ইমানদার বা মুমিনদের ভালোবাসা বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তাকে মমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিত্বে পরিণত করবেন। এখান থেকে বোঝা যায় যে মুত্তাকিন বা নেককার ব্যক্তিরা সবাই কাউকে ভালোবাসলে বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন।
আর আল্লাহর ভালোবাসা অর্জন করতে মানুষের কাছে জনপ্রিয়তা চেয়ে বেড়ানোর দরকার নেই। সঠিক পথে চললে, ইনসাফগার হলে আল্লাহ তাআলাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবেন। প্রিয় দর্শক, পাঁচটি আলামতে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। তার মধ্য থেকে দ্বিতীয় নম্বর আলামতটি হল বিপদ আপদ লেগে থাকবে, তবুও তিনি আল্লাহর উপর সন্তুষ্ট অবস্থায় অটল থাকবে। এমন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ। পবিত্র কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারের জীবন দেখবেন দুঃখ, কষ্ট এবং বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফেরদের জন্য জান্নাত সদৃশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদাপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। যে ব্যক্তি তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। মহান আল্লাহ বলেন, আর অবশ্যই তোমরা এমন বহু কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর অবশ্যই এমন বহু কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর। প্রকৃতপক্ষে আল্লাহ সবকিছু জানেন, কিন্তু তোমরা জানো না। প্রিয় দর্শক, তখন সে বান্দাও এই পরীক্ষা ও মুসিবতকে কল্যাণকর মনে করেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কত তীব্র জ্বর আপনার। তিনি বললেন, আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তাহলে কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীদের উপর। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর কার উপর? তিনি বলেন, তারপর নেক বান্দাদের উপর। তাদের কেউ কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার পরিধানের বস্ত্র ছাড়া আর কিছুই থাকে না। তাদের মধ্যে কেউ কেউ বিপদে এত বেশি শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। প্রিয় দর্শক, অন্য বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনা শ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তার শরীর, সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন, অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয়।
প্রিয় দর্শক, পাঁচটি আলামতে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তার মধ্য থেকে তিন নম্বর আলামতটি হল প্রচণ্ড দুনিয়ামুখিতা থাকবে না। আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পদ, পদবী, অর্থ সম্পদ, প্রভাব, প্রতিপত্তি এসব দুনিয়াবি কোনো কিছুতে তার আকর্ষণ থাকবে না। যতটা পেয়েছে বা পাবে ততটাই সন্তুষ্ট থাকবে। আল্লাহ তাআলা কিছু বান্দাকে ভালোবাসেন, এসবের মোহমায়া থেকে দূরে সরিয়ে রাখেন, চাইলেও তাকে এসব কিছু দেওয়া হয় না। মূলত আল্লাহ তাআলা সেই বান্দাকে পরিকল্পিতভাবে দুনিয়াবি অতি রঞ্জিত ফায়দা থেকে সরিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এই বিষয় থেকে হাদিসে পাওয়া যায়, তার মধ্যে একটি হচ্ছে হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়ার প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন। যেমন তোমাদের কেউ কোনো রোগীকে পানি স্পর্শ করালে তার অসুবিধা থেকে বাঁচাতে যেমন তাকে পানি থেকে বাঁচিয়ে রাখে, ঠিক তেমনি আল্লাহ তাআলাও তাকে সেইভাবে অতিশয় প্রাচুর্য থেকে দূরে রাখেন। তবে এর অর্থ এই নয় যে আল্লাহ কাউকে দুনিয়ায় ধনসম্পদ দিলে তিনি আল্লাহর ঘৃণিত ব্যক্তি হয়ে যাবেন। প্রিয় বান্দাদের অনেককে আল্লাহ তাআলা দুনিয়ার প্রাচুর্য দিয়েছেন। এসব ব্যক্তিদের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু, সুলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম সহ অনেকেই রয়েছেন। তবে তাদের কারো মধ্যেই দুনিয়া প্রীতি ছিল না। এসব বান্দাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার ভালোবেসেছেন, কেননা আল্লাহ জানতেন তাদের ধন সম্পদ দিলে তারা আল্লাহর বিমুখ হবে না। অর্থাৎ আল্লাহ যদি চান আপনাকে পরকালে পুরস্কৃত করবেন, কিন্তু দুনিয়ার অতি প্রাচুর্য দেওয়া হলে হয়তো আপনি এমন সমস্ত পাপাচার করে বসতেন যে কারণে আপনাকে আখিরাতে পুরস্কৃত করার মতো নেক আমলের পাল্লা তখন আপনার হালকা হয়ে যেত। যেমন ধরুন, কোনো এক ব্যক্তি যদি বাক প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়, এর জন্য সে জিহ্বার হিসেব কিন্তু তাকে দিতে হবে না। আর মানুষের বেশিরভাগ পাপের ক্ষেত্রে মানুষের জবান কোনো না কোনোভাবে জড়িত থাকে। হয়তো আল্লাহ তাকে আখিরাতে মহাপুরস্কারে ভূষিত করবেন বলেই তাকে জবান দেননি। আল্লাহ তার বান্দাদের সবচেয়ে বেশি চিনেন, বেশি জানেন। তাই আল্লাহর পরিকল্পনা যেমন ক্ষুদ্র পিঁপড়াকে নিয়ে থাকে, ঠিক তেমনি সাগরের এক একটা তিমির যে প্রতিদিন চল্লিশ টন খাদ্যের প্রয়োজন হয় সেটাও তিনি পূরণ করেন। আর মানুষ যেহেতু আশরাফুল মাখলুকাত, সে মানুষের জন্য তো আল্লাহর বিশেষ পরিকল্পনা থাকবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। প্রিয় দর্শক, পাঁচটি আলামতে বুঝবেন আল্লাহ আপনাকে খুব বেশি ভালোবাসে। তার মধ্য থেকে চার নম্বর হলো দ্বীনি জ্ঞানের অধিকারী এবং নেক আমল করার অবারিত সুযোগ। আল্লাহ তাআলার ভালোবাসার বান্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হলো তাকে আল্লাহ দ্বীনের বোঝ দান করবেন এবং সেই অনুযায়ী বেশি বেশি নেক আমল করার সুযোগ দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। লোকেরা জিজ্ঞেস করল, পবিত্র করেন কিভাবে? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের তৌফিক দেন, অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান।
আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। বলা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। অন্যত্র ইরশাদ হয়েছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে সুমিষ্ট করেন। জিজ্ঞেস করা হলো, সুমিষ্ট কি? তিনি বললেন, মৃত্যুর আগে ভালো কাজ করার জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর এর উপরই তার মৃত্যু হয়। সবশেষে পাঁচ নাম্বার হলো, যে ব্যক্তি বেশি বেশি তওবাকারী হয় তাহলে বুঝবেন সেই ব্যক্তিকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। আপনি কোনো খারাপ কাজ করে ফেলেছেন, তওবা করুন। কাউকে গালি দিয়েছেন, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করুন এবং যাকে মন্দ ভাষায় কথা বলেছেন তার নিকটেও ক্ষমা চেয়ে নিন। প্রিয় দর্শক, এই তওবার মর্মার্থ কি? মানুষ প্রতিনিয়ত অহরহ গুনাহ করে থাকে, আর এই গুনাহ থেকে ফিরে আসা কিংবা বিরত থাকা, অতীত জীবনে যেমন গুনাহ হয়েছে আল্লাহর কাছে সেসব গুনার অপরাধ হিসেবে স্বীকার করে এ অপরাধ বা গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, এ অন্যায় অপরাধ না করার দৃঢ় প্রতিজ্ঞা করার নামই হলো তওবা। যারাই এই প্রতিজ্ঞা করে গুনাহ থেকে ফিরে আসে বা গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা এসব তওবাকারীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তবে তওবা করার জন্য কেবল গুনাহ করাও কেবল শর্ত নয়। আপনি গুনাহ না করলেও সবসময় মনে মনে তওবা ইস্তেগফার করতে থাকবেন। এতে করে শয়তান আপনার দ্বারে কাছেও ঘেঁষতে পারবে না। ফলে আপনার দ্বারা গুনাহ করানোটাও শয়তানের জন্য কঠিন হয়ে পড়বে বা সম্ভব হবে না। যেমন আমাদের প্রিয়নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন কমপক্ষে সত্তর থেকে একশত বার তওবা ইস্তেগফার করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। যেমন কয়েকটি ইস্তেগফার আপনারা শিখে নিন। এক নাম্বার আস্তাগফিরুল্লাহ, যার অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যার অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। তিন নাম্বার রব্বিগফিরলি ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। আল্লাহ তাআলা আমাদের সবার মুখে মুখে বা মনে মনে সবসময় তওবা ইস্তেগফারের মধ্যে থাকার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদেরকে যেন উক্ত পাঁচটি কাজ করার তৌফিক দান করেন, যেন আমরা বেশি বেশি আল্লাহর ভালোবাসার বান্দা বান্দিতে পরিণত হতে পারি, আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন হয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।